আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই আল্লাহর রহমতে অনেক ভালো আছো। এবার আমরা সমাধান দেখব নবম দশম শ্রেণীর গণিত অনুশীলনী পাঁচ দশমিক এক এক চলক বিশিষ্ট সমীকরণ এর চার নম্বর অঙ্কের সমাধান। চার নম্বর অঙ্কটি দেওয়া আছে আমাদের one divided x plus one plus one divided x plus four is equal to one divided x plus two plus one divided x plus three. এই অঙ্কের সমাধান করতে হবে। তো এখানে আমরা প্রথমেই এটাকে পক্ষান্তর করে নিব, অর্থাৎ এ পাশের একটি ভগ্নাংশকে এ পাশে নিব এবং এই পাশের একটি ভগ্নাংশ এই পাশে নিব। তাহলে প্রথমে লিখব আমরা বা one divided x plus one, এ পাশের ওয়ান ডিভাইডেড এক্স প্লাস টুকে এ পাশে নিব, minus one divided x plus two is equal to এ পাশে one divided x plus three, এ পাশের আমরা minus one divided x plus four নেব। এর আগে প্লাস আছে, এ পাশে আসলে হবে মাইনাস। সাইডে লিখে নিই পক্ষান্তর করে, ওকে। বা এবার এই দুটো বিয়োগ করব, এই দুটো বিয়োগ করব, আর বিয়োগের ক্ষেত্রে যা করতে হয় তা হচ্ছে ভগ্নাংশ দুটির হরে লসাগু নেব। তাহলে x plus one x plus two লসাগু হবে x plus one into x plus two. X plus one দ্বারা x plus one into x plus টুকে ভাগ করলে আমাদের থাকবে x plus two, x plus two দ্বারা ওয়ানকে গুণ করলে হবে এক্স প্লাস টু, ওকে। মাঝখানে মাইনাস চিহ্ন আমরা দিয়ে নিলাম। এবার এক্স প্লাস টু দ্বারা x plus one into x plus টুকে ভাগ করলে আমাদের ভাগফল থাকবে x plus one, x plus one ওয়ানের সাথে গুণ করলে x plus one, okay, is equal to এই দুটোর লসাগু আসবে x plus three into x plus four, okay. X plus three দ্বারা x plus three into x plus ফোরকে ভাগ করলে এক্স প্লাস ফোর থাকবে ভাগফল, তাহলে এক্স প্লাস ফোর ওয়ানের সাথে গুণ করলে এক্স প্লাস ফোর, মাঝখানে মাইনাস চিহ্ন। এবার one divided x plus four, x plus four দ্বারা আমরা যদি x plus three into x plus ফোরকে ভাগ করি, ভাগফল পাবো আমরা x plus three, x plus three ওয়ানের সাথে গুণ হলে গুণ করলে এক্স প্লাস থ্রি, ওকে। বা এবার আমরা ব্র্যাকেটটা উঠিয়ে দিব, অর্থাৎ এই দুটো যোগ বিয়োগ করব আর নিচের এই ভগ্ন হরগুলোকে আমরা গুণ করব। দেখি কি পাই, x plus two minus plus x হবে minus x minus plus a minus one divided by এটা দ্বারা গুণ করব, এক্স এক্স গুণ করলে x square, x plus two গুণ করলে plus two x, one x গুণ করলে প্লাস এক্স, ওয়ান টু গুণ করলে plus two is equal to x plus four minus plus a minus x minus plus a minus three divided by এক্স এক্স গুণ করলে x square, x plus four গুণ করলে plus four x, three plus x গুণ করলে plus three x, three four গুণ করলে প্লাস টুয়েলভ। বা দেখো প্লাস এক্স মাইনাস এক্স কেটে যাবে, প্লাস টু থেকে ওয়ান বিয়োগ করলে হবে ওয়ান, নিচে x square two x one x যোগ করলে হবে plus three x plus two is equal to, এখানে এক্স এক্স কেটে যাবে, ফোর থেকে ওয়ান থ্রি বিয়োগ করলে হবে one divided by x square plus four x three x যোগ করলে হবে সেভেন এক্স প্লাস টুয়েলভ। এবার আমরা এটাকে আর গুণ করব, ওয়ান দ্বারা x square plus seven x plus twelve এটাকে গুণ করলে আমরা পাবো, অর্থাৎ এটা আমরা আগে গুণ করব। দেখো এক্স স্কোয়ার ওয়ান গুণ করলে x square plus three x plus two, অর্থাৎ x square plus three x plus two গুণ করলে x square plus three x plus two, ঠিক আছে, is equal to x square plus seven x plus twelve দ্বারা ওয়ানকে গুণ করলে আমরা পাবো x square plus seven x plus twelve. আচ্ছা, এটা লিখব আর গুণ করে, ওকে। বা এবার আমরা এটাকে পক্ষান্তর করে নিব, x square plus three x এ পাশের এক্স স্কোয়ারকে পাশে নিব, তাহলে minus x square seven x এ পাশে আসলে হবে minus seven x is equal to twelve, plus two এ পাশে গেলে হবে মাইনাস টু, পক্ষান্তর করে। বা plus x square minus x square কেটে যাবে, মাইনাস সেভেন এক্স থেকে থ্রি এক্স বাদ যাবে, বিয়োগ হবে, তাহলে থাকবে minus four x is equal to plus twelve minus two থাকবে আমাদের প্লাস টেন, বা x is equal to minus ten divided by four, অতএব x is equal to minus five divided by two. অতএব নির্ণেয় সমাধান x is equal to minus five divided two, এটাই হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত অ্যান্সার।